যাত্রাটা আজকে রাত থেকে শুরু হোক, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, this is Murshid. Hope you are all well. আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে শিবির নাকি একটি পাবলিক ইভেন্টের আয়োজন করতে যাচ্ছে, যা সকলের জন্য উন্মুক্ত। তাই ভাবলাম আপনাদের নিয়ে একটু ঘুরে আসা যাক। গাজীপুর থেকে ঢাকা জেলার সবথেকে সহজতম পথ হচ্ছে রেলপথ। তাই ঢাকা টু জয়দেবপুর এই রুটে নতুন এই ট্রেনে করে আজকে যাচ্ছি ঢাকার কমলাপুর রেল স্টেশন, যেখানে গাজীপুরের জয়দেবপুর অথবা চৌরাস্তা থেকে ঢাকাতে বাসে জনপ্রতি ভাড়া নেওয়া হয় একশো টাকা, সেখানে এই ট্রেনে জনপ্রতি ভাড়া নেওয়া হয় মাত্র বিশ টাকা। সময় লাগে এক ঘন্টা থেকে এক ঘন্টা তিরিশ মিনিট। হিসাব করে দেখলাম কমলাপুর রেল স্টেশন না নেমে তেজগাঁও রেল স্টেশন নামলে খুব দ্রুত যাওয়া যাবে। তাই তেজগাঁও রেল স্টেশন নেমে ওখান থেকে দশ মিনিট হেঁটে চলে গেলাম ফার্মগেট। ফার্মগেট মেট্রো রেলে করে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিলে আপনারা চলে যেতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে নামার ঠিক অপোজিটেই দেখতে পাবেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। আর এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানেই শিবির আয়োজন করে থাকে ইবনে আল হাইথাম science fest. প্রিয় অডিয়েন্সরা, আপনাদের জন্য বিভিন্ন সময় আমি নিয়ে আসি travel video, personal blog video, food review এবং বিভিন্ন ইভেন্টের ভিডিও। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে ভিডিওটিতে লাইক করে দিতে ভুলবেন না। আপনার একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার এই পথ চলার অনুপ্রেরণা যোগাবে। বাংলাদেশের সকল ক্ষুদে বিজ্ঞানীদের জন্য এ আয়োজন উন্মুক্ত। সবাই তাদের গবেষণা অথবা তৈরিকৃত বিজ্ঞানময় জিনিসপত্র নিয়ে এখানে উন্মুক্তভাবে অংশগ্রহণ করতে পারবে। প্রত্যেকের জন্য দেওয়া হয়েছে একটি করে স্টল। এখানে বেশ অনেকগুলো স্টল আমরা দেখতে পাচ্ছি। স্টলগুলোর ডিজাইন আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে অনেকটা মদিনায় আমরা যেটা দেখতে পাই হজের সময় হাজিদের জন্য আয়োজন করা হয়, ঠিক তারই আদলে এরকম নির্মিত হয়েছে প্রতিটি স্টল।
ঢাকা আদমজী ক্যান্টনমেন্টের ইন্টার ফার্স্ট ইয়ারের এই শিক্ষার্থীরা এই রোবটটি আবিষ্কার করে নিয়ে আসেন। এই রোবটটির বিশেষ কিছু গুণ হচ্ছে যে কোনো ধরনের এন্টারটেইনমেন্ট দিতে সক্ষম, গান, কবিতা, ছড়া, গজল, ওয়াজ ইত্যাদি। এছাড়াও এই রোবটটিতে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের সেন্সর, যা এই রোবটটির থাকা আশেপাশের কোথাও আগুন লাগলে রোবটটি সতর্কতামূলক সবাইকে অ্যালার্ট করে দিতে পারবে।
এই যে রোবট, দেখো অটো অটো সবকিছু করতেছে মানুষের মতো। সাথে ছবি তোলা, আরেকটু যাও, আরেকটু পিছনে যাও।
পশ্চিমা বিশ্বের হিংসাত্মক মনোভাবের কারণে এবং মুসলিমদের অখেয়ালে অবহেলায় ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া সকল মুসলিম বিজ্ঞানীদের এখানে পরিচয় তুলে ধরা হয় এবং থ্রি ডি ফন্টের মাধ্যমে তাদের ছবি এবং কে কোন সফল বিজ্ঞানী ছিল তা উপস্থাপন করা হয়। মুসলিম বিজ্ঞানীদের আমাদের সাথে পরিচিতি এবং হাইলাইটভাবে তাদের এই উপস্থাপনা আমাদের জন্য ছিল খুবই গৌরবময়। পশ্চিমা ষড়যন্ত্রে তাদেরকে ইতিহাস থেকে বাদ দিলেও শিবির সবার সাথে পরিচয় করিয়ে দেয় মুসলিম সফল বিজ্ঞানীদের।
এখানে কিছু সেন্সর ইউজ করছি, এটা আলট্রাসনিক সেন্সর ইউজ করা হয়েছে। যে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে, টেকনিক্যাল ত্রুটির কারণে দেখাতে পারছি না, রাডারের সামনে যখন আমাদের যে কোনো, আমরা এখন হাত দিলেই রাডারে আমাদের হচ্ছে রেড দেখাবে যে রাডারের সামনে কিছু আছে, এবং সেটা যদি আমরা ওখান থেকে অ্যাকসেপ্ট করি তাহলে সে কিছুই করবে না। যদি ডিনাই, যদি ডিনাই করি সেক্ষেত্রে সে হচ্ছে অটোমেটিক্যালি ফায়ার আছে। আমরা এখানে একটা ডেমো হিসেবে এখানে একটা রিভলভার রেখেছি, সেক্ষেত্রে আপনি আমরা এখানে মিসাইলও রাখতে পারি। আর যে কোনো, কোনো কারণে যদি আমাদের একটা পাখা নষ্ট হয়ে যায়, আমরা পিছনে একটা পাখা নষ্ট গেলে অটোমেটিক্যালি এগুলো ইউজ হবে, এগুলো ইউজ করা যাবে, এগুলো দিয়ে চলতে পারবে সে।
সত্যি এমন একটি আয়োজনের জন্য শিবির প্রশংসার দাবি রাখে। এটি একটি প্রবেশপথ। এই প্রবেশপথের তিন পাশ দিয়েই এলইডি লাইটের মাধ্যমে সৌরজগতের বিভিন্ন অবস্থান তুলে ধরা হয়। সৌরজগৎ এক এক সময় এক এক রকম বিভিন্ন অবস্থায় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন অবস্থান ধারণ করে, তাই তুলে ধরা হয় এই এলইডি স্ক্রিনের মাধ্যমে।
এটি হচ্ছে স্মার্ট গ্লাস। এর মাধ্যমে আমরা অন্ধ ব্যক্তিদের জন্য একটি নতুন উপায় তৈরি করেছি সাধারণ মানুষদের মতো জীবনযাপন করার স্বাচ্ছন্দ্য বোধ করতে। আমি যদি এখানে সুইচটিকে অন করি তাহলে আমার এই সেন্সরের এক ফিট দূরত্বে থাকা যে কোনো অবজেক্টকে এটি ডিটেক্ট করতে পারবে এবং এখানে সিগন্যাল দিবে, যার কারণে আমি অন্ধ ব্যক্তিটি বুঝতে পারবে যে তার সামনে কোনো অবজেক্ট আছে কিনা।
এজন্য এক অন্য জগতে চলে আসলাম। নামাজের সময় একটি জামাতে জায়গা না হওয়ায় দেখলাম ভাগ ভাগ হয়ে সোহরাওয়ার্দী উদ্যানের চতুর্দিকে বিভিন্ন জায়গায় একশো, দেড়শো, দুশো জন করে বিভিন্ন জায়গায় জামাতে দাঁড়িয়ে যায়, কারণ এক জায়গায় সকলে দাঁড়ানোর মতো অবস্থা সেখানে ছিল না। বিষয়টা আসলে দেখতে খুবই নান্দনিক এবং সুন্দর ছিল।
এটা হচ্ছে অটোমেটিক রেল ক্রসিং সিস্টেম, যেটা হচ্ছে আমরা যেহেতু স্বল্প পরিসরে একটা মডেল, সেটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে এবং নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার পর সে যখন এই অংশে আসবে অটোমেটিক্যালি সেটা অন হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা রেল আমরা সাধারণত দেখি যে এই জিনিসগুলো অফ অন করার জন্য একটা দুইজন করে ব্যক্তি থাকে। এখন সামান্য দুই এক মিনিটের তাদের হেরফের হয় বিভিন্ন সময়, সে কারণে রেলের অনেক দুর্ঘটনা হয় যেটা খুবই মারাত্মক, একজন মানুষও বাঁচার কোনো উপায় নেই, দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। সেটা এড়ানোর জন্য এই প্রযুক্তিটা আমরা ব্যবহার করতে পারি। অটোমেটিক্যালি সে হচ্ছে এটা অফ অন করে দিবে। আর এক্ষেত্রে আমরা অনেকেই বলতে পারে, আমি এটা দেখাচ্ছি একটা সাপোজ এটা একটা গাড়ি, সে যদি কোনো গাড়ি এখানে থাকে, রেল এই আসার মুহূর্তে এই গাড়িটা থাকে, যেহেতু আমরা নির্দিষ্ট একটা দূরত্ব থেকে সেটাকে সিগন্যাল দিচ্ছি যাতে এখানে যদি কোনো গাড়ি থাকে সেটা যাতে চলে যেতে পারে এবং পরবর্তীটা যাতে বন্ধ হয়ে যায়, পরবর্তীতে আর কোনো গাড়ি যাতে উঠতে না পারে। আর এটাও দুর্ঘটনা থেকে এই গাড়িটাও দুর্ঘটনা থেকে বাঁচতেছে।
এছাড়া আয়োজন করা হয় রুবিক্স কিউব মিলানোর প্রতিযোগিতা, কে কত দ্রুত সময়ের ভিতরে রুবিক্স কিউব মিলাতে পারে, এবং বিজয়ীদের জন্য আয়োজন করা হয় পুরস্কারের ব্যবস্থা।
তৈরি করে ফেলতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ পৃথিবীর উন্নত দেশগুলোর তালিকায় চলে যাবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির এমন একটি সুন্দর দেশের স্বপ্ন দেখে, সেই স্বপ্ন দেখানোর জন্য এই ফেস্টের আয়োজন করা হয়েছে। ছাত্র শিবির তার সাধ্যের মধ্য থেকে যতটুকু আয়োজন করতে পেরেছে, সীমাবদ্ধতা রেখে যতটুকু করতে পেরেছে, এজন্য আপনাদের এটা আপনাদের দোয়ার জন্যই হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত রহমতে হয়েছে।
ধারণ করি, আজকের এই ক্ষুদে বিজ্ঞানীরাই আমাদের সেই পর্যন্ত নিয়ে যাবে। আর বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরকে আমি অনুরোধ জানাই, আজকে থেকে যে আয়োজনটা শুরু হয়েছে এটা যাতে বারবার হয়। আমাদের আগামী সরকার যদি ব্যর্থ হয়, প্রশাসন যদি ব্যর্থ হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজ্ঞানের নতুন পথ দেখাবে বাংলাদেশ।
আগামী দিনের সুন্দর সমৃদ্ধশালী বিজ্ঞানময় বাংলাদেশের স্বপ্ন দেখে ক্ষুদে বিজ্ঞানীদের ধন্যবাদ জানিয়ে ইসলামী ছাত্র শিবিরকে স্যালুট জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যাত্রাটা আজকের রাত থেকে শুরু হোক, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
নানান রকম আবিষ্কার এবং নানান রকম গবেষণার সমাহার ঘটেছে এখানে। এছাড়া শিবিরের নানান ধরনের ইভেন্টের আয়োজন ছিল, ছিল সাংস্কৃতিক সন্ধ্যা এবং পুরস্কারের বিতরণ অনুষ্ঠান।
وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
সুপ্রিয় অডিয়েন্সরা, আপনাদের দিকে খেয়াল রেখে নানান বিষয়ে নানান রকম ভিডিও তৈরি করে থাকি। তাই আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।